জার্মানিতে আমরা যারা মুসলিম ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আছি, তাদের একমাত্র যে বিপদে পড়লে যে একটা বস্তু কাজে আসে সেটা হলো এই যে ডোনার টাসে। এটা মূলত তুর্কিশ একটা খাবার। সো এটাই একমাত্র হালাল জিনিস যেটা আমরা খিদে পেলে বা একটা খেলেই এনাফ, পেট ভরে যায়, আবার দুইজনও খাওয়া যায়। তো এটার প্রাইস বেশি না, 7 ইউরো। বাংলাদেশে টাকায় প্রায় 900 বা 1000 টাকা পড়ে, অনেক জায়গায় 8 ইউরো। এটার সাথে অবশ্যই একটা কোলা নিলে 1000 টাকা মিল হয়ে যাবে। তো এটাই জার্মানির জাতীয় খাবার, জার্মানরা অনেক পছন্দ করে। দেখতেই পারতেছেন, এখানে মুরগি বা গরুর ফ্লাইস থাকে। আর যেহেতু এটা তুর্কিশ একটা ফুড, তো বেশিরভাগ মুসলিম দোকানেই এগুলো পাওয়া যায় বা তুর্কিশ দোকানে। তাই হালাল ফুডের মধ্যে এটা one of the best option for us.